ধর মিয়া, আমার কি এটিএম বুথ পাইছেন নাকি?
ইয়া তাইলে আর দিমু কেমনে? ইয়া যাই, হাসিলের টেয়াটা মনে হয় পাইসা গেল।
আরে মেম্বার সাহেব, কার্ড থেকেও তো বিকাশে টাকা ঢোকান যায়। প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করে অ্যাড মানিতে যান, কার্ড টু বিকাশ সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন, যেহেতু আপনার ভিসা কার্ড। আপনার বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন, তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন, ব্যাস অ্যাড মানি হয়ে গেল। আর হ্যাঁ, পরবর্তী লেনদেনের জন্য আপনার কার্ড অটো সেভও হয়ে গেল।
হ্যাঁ পাইছি, যাই গে, ভালো থাকেন, ঈদ মোবারক।
মেম্বার সাহেব, গরুটা কিনা জিতছি। ধুত, একে তো খামারির যন্ত্রণায় বাঁচি না, তার উপর কাস্টমার খালি পাছায় থাবুর মারে, পাছাটা আমার লাল হয়ে গেল। খালি একবার দৌড়ে থেকে মুক্ত হই, সবটির খবর আছে আজকে। কিরে, তোর পাছায় গোবর ভরানো কেন?
আরে ভাই, এটা সেলফ ডিফেন্স। কেউ পাশায় থাবুর দেওয়া তো দূরের কথা, পাশায় হাত দুলানোরও সাহস পাইব না।
এই নাও নাও, তোমাকে গরু নিয়ে বাড়ি যাও, শক্ত করে ধরো, গরু কিন্তু হেভি ডেঞ্জারাস।
ওরে বাপুরে, ইয়া ছাতা কই ধরছো? ইয়া মেম্বার আমি না তুমি?
সরি মেম্বার সাহেব।
কাম সারছে, গরু তো মুক্ত হয়ে গেছে। গরু এটা যে ডেঞ্জারাস, সবতে পালাও পালাও, দৌড়াও দৌড়াও। ওই তোরা আমার দৌড়ের সাথে পারবি? চুপচাপ জেনে দাঁড়ায় আছো দাঁড়ায় থাক, বলে কিন্তু গুতা দিয়ে চান্দের দেশে পাঠাই দিব।
মেম্বার সাহেব, নড়াচড়া করেন না, গরু কিন্তু খেপে গেছে।
অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতাছি। ওই তোরা গরু কিনতে এসেছিস, গরু কিনবি, পাছায় থাপড় দেওয়ার কি আছে?
আরে স্যার, পাছায় থাপড় না দিলে গরুর ভালো মন্দ বোঝা যায় নাকি?
তোমরা যে কি পরিমাণ ভালো মন্দ বুঝো সেটা তো দেখলামই। ইনজেকশন দিয়ে গরু ফলাইছে আর তোমরা ধরতেই পারলা না।
আরে তুমি না কইলা ফল ফ্রুট খাইয়া ফলাইছো?
মিছা কথা কয়, বিশ্বাস না হলে দেখেন মুখে এখনো ফল ফ্রুটের গন্ধ আছে। হই চুপ, হই চুপ, হই চুপ, হই চুপ, হই চুপ। অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতাছি। আরে আমি গরু, আমারে মুসলমানরা কুরবানি দিব, আমার আত্মা ধন্য হয়ে যাইব। আর তোমরা বদমাশ খামারিরা আমাকে শরীরে বিষ ঢুকাই আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও। আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে? ওই একটা ইনজেকশন আনতো, হালার পাছায় হান দিয়ে দেই।
ইয়া দুষ্টু খামারি, আমার টাকা ফেরত দেও।
ওই তোমরাও দোয়া তুলসী পাতা না, দেন নাম্বারে করে কেমনে জানি করে টাকা কামাইছো, এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো গা। কুরবানি দিবে তো আবার লোক দেখানো, আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ। আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো। এখন 10 লাখ 20 লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছো, এত তো গরিব মিসকিনের হক নষ্ট হইতাছে। এগুলোর ভিতরে গোস্ত পাইবে, ফুল আইছে তো ইনজেকশন দিয়ে। এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না কইরে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো। এখন লোক দেখাও যাই করো, কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো।
জি স্যার, ঠিক কইছেন স্যার।
ওই কানে ধর, সবটিতে কানে ধর।
স্যার আমিও, আমার তো কোনো দোষ নাই।
পাছায় থাপড় দেওয়ার কথা ভুলে গেছো। কানে ধর, উঠবস কর সবাই।